দখল করে জনগণের উপরে সন্ত্রাসবাদী কার্যক্রমের পথ বেছে নিয়েছে আর এই সন্ত্রাসবাদী আনার জন্য বাংলাদেশকে মুক্তির পথে নেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে ভোটাধিকার ফিরিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেওয়ার জন্য বাংলাদেশের লাশের রাজনীতি বন্ধ করার জন্য যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া একটি সেটি হল ইলেকশন কিন্তু আমরা সেখানে বলি যে জাতীয় ইলেকশনের আগে অবশ্যই অবশ্যই স্থানীয় ইলেকশন দিতে হবে স্থানীয় ইলেকশনের আগে জাতীয় করে ইলেকশন হবে না এবং সবাইকে করে সজাগ দৃষ্টি থেকে বাংলাদেশের জনগণের পক্ষে আপনারা লোকসংখ্যায় কম বেশি হন তুলাই গণ অভ্যুত্থানের রক্তের স্পিরিট দিয়ে বিভিন্ন জায়গায় আপনারা সজাল সৃষ্টি রেখে বাংলাদেশের মানুষকে একটা প্যান হিসাবে জাতীয় নাগরিক পার্টির কর্মকর্তা এবং কর্মকর্তা জানা রয়েছেন তারা আপনারা কাজ করবেন কারণ আপনাদের হাতে রয়েছে ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন আপনাদের হাত যদি বাংলাদেশ চলে যায় তাহলে সারা চীনের মতো যারা জ্ঞান ভারত থেকে এসেছে তাদের হাত দিয়ে বাংলাদেশ ইন্ডিয়াতে চলে যাবে কারণ আমরা বলি

এই যে পার্থক্য কথা বলতে চাই যেটা হলো আমরা পায়েসি আমাদের একটা বাধ্য হচ্ছে তবে ওই কোন মানে কিন্তু আমাদের ইলেকশন কমিশন সংবিধান এখন অনিচ্ছত হয় না আমরা সংবিধান প্রণয়ন করতে পারি বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে সংবিধান করতে না

বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে আমরা এই বাংলাদেশের ভোটাধিকার ফিরে নেবার জন্য জুলাই ঘোষণা পত্র আমাদের সামনে আসবে সেই জুলাই ঘোষণা পত্রের মাধ্যমে আমাদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে আমরা নিস্তার পাবো